আমি আর টানতে পারছি না। আরে দাদা এসে গেছো? পুজোর কাজ কেমন চলছে?
ওই চলছে।
নতুন কি করবে ভাবছো?
নতুন ভাবছি।
আমি বোধহয় একটু বেশি বলে ফেলেছি। একটা মিনিট দাঁড়াও, আমি মাটিটা নিয়ে আসি।
মা, মা, এই কাকুটা আমাদের এখানে মাটি নিতে আসে, কিন্তু কাকুর বানা ঠাকুর আমি কোনোদিন দেখিনি। আমায় একবার নিয়ে যাবে মা?
তুমি জানো না আমাদের পুজোটা একটু আলাদা হয়।
ও, তুমি এসে গেছো? মাটি পেলে?
হ্যাঁ, পেয়েছি। জিজ্ঞেস পর্যন্ত করতে হয়নি।
তাহলে অন্য প্রশ্নটা করতে পারতে।
কোন প্রশ্নটা?
ঠিক ধরেছ।
আরে দাদা, নতুন অর্ডার এলো নাকি? মাটি নিয়ে আসি?
আরে না না, তার দরকার নেই।
অর্ডার না, একটা প্রশ্ন ছিল যেটা বিগত 25 বছর ধরে আমরা কেউ করতে পারিনি। এবারের পূজো আমাদের সাথে কাটাবে?
তুমি আমাদের সঙ্গে পুজো কাটাবে?
প্রত্যেক পুজোতে আমরা ওদের একটাই প্রশ্ন করি, একটু মাটি পাওয়া যাবে? কারণ ওই মাটি ছাড়া প্রতিমা আর পুজো অসম্পূর্ণ। এই বছর চলুন।